Good morning friends, welcome to our channel Home এবং হ্যাপিনেস। এটা ছিল মঙ্গলবারের ভ্লগ। তো সকাল সকাল শুরু করে দিয়েছি ব্রেকফাস্টের তোড়জোড়। তা আটা যদি মাখা থাকে তো টপাটা রুটিটা সুন্দরভাবে হয়ে যায়, মানে জলখাবার নিয়ে আর কোনো চিন্তা করতে হয় না। তো এই দিনেও আমার তাই হলো, আটাটা মেখে রেখেছিলাম, এই যা সুবিধা হলো। ওদিকে শাশুড়ি মা আমাকে রুটিটা বেলে দিল আর আমি টপাটপ করে নিলাম। তো সবাইকে খেতে টেতে দিয়ে দিলাম। আজকে প্রচুর কাজ, কেন কিসের জন্য তো কাজ সেটা তোমরা ভ্লগটা দেখতে দেখতে বুঝতে পারবে। তারপরে ওদিকে চলে গেলাম রান্না করতে। রান্নার মধ্যে আজকে আছে পোস্ত, ডাল আর হচ্ছে উচ্ছে ভাজা। তো আমার এই যে লাঞ্চ মেনু, এটাও আমার শর্ট ভিডিওতে চলে গেছে। তো যাই হোক, শুধু কিন্তু এটা হয়েই ক্ষান্ত হয়নি, এখনও অনেক রান্না আছে। অনেক বলতে মাংস করব। কেন মাংস করছি সেটাও তোমাদের আস্তে আস্তে বলছি। তো এই মাংসর রেসিপিটা তোমাদের শর্ট ভিডিওতে আমি আপলোড করে দেব। যাদের একঘেয়েমি মাংস খেতে ভালো লাগে না, তারা এই মাংসটা একবার ট্রাই করে দেখো, মুখে লেগে থাকবে স্বাদ, জাস্ট অসাধারণ হয়। তাও খুব তাড়াতাড়ি হয়, খুব একটা ঝামেলা এই মাংসটার কিছুই নেই। এবার বলি, কালকে যেহেতু আমরা চলে যাচ্ছি, মানে বাপের বাড়ি চলে যাচ্ছি, তাই প্রতীকের জন্য মাংস করে রাখতে হলো। তো সন্ধে হতে না হতে এত ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হলো, এত ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল না, কি যে ভালো লাগছে কি বলবো। তো বাপের বাড়ি যাওয়ার আগে এত কাজ থাকে, মানে সারা রান্নাঘরে যেন কাজ সব আমার দিকেই তাকিয়ে থাকে। সমস্ত সব কিছু গুছিয়ে পরিষ্কার করে কোনটা কি প্রতীকের লাগবে সেরকম হাতের সামনে ব্যবস্থা করে দিয়ে সকাল সকাল চারটের সময় উঠে আমাদের ট্রেন ধরা, মানে ট্রেনটা ছিল ছটা দশে, কিন্তু চারটের সময় উঠে রেডি হওয়া। তো ট্রেনে উঠে পড়েছি, খুবই আনন্দ হচ্ছে, বাপের বাড়ি যাচ্ছি, ভীষণ আনন্দ হচ্ছে। আবার একটা যেন কোনো জায়গায় একটু দুঃখ তো থাকেই, কারণ প্রতীক একা আছে, ওকে একা রেখে আসতেও একটা অদ্ভুত মনের মধ্যে কষ্ট হয়। মানে এদিকে বাপের বাড়ি যাওয়ার একটা আনন্দ ভীষণ, আবার এদিকে ও ওখানে একা আছে সেটা একটা কষ্ট। মানে এই দোটানা নিয়েই মেয়েদের চলতে হয় আর কি। তো যত সিন সিনারি বাইরে দেখছি তত মনে হচ্ছে আহা কি সুন্দর, ক্রমশ এগিয়ে যাচ্ছি আমার নিজের জায়গায়, এরকম মনে হচ্ছে। তারপরে হরিপালে নেমেই অটো ধরে নিলাম, অটো অটো না সরি টোটো ধরে নিয়ে সোজা আমাদের বাড়িতে। আমার শ্বশুর শাশুড়ি এবং আমি তিনজনেই আজকে আমাদের বাড়িতেই খাবো। তো এই যে মা বুড়োমার মন্দির, আর মা বুড়োমার তো কিছুদিন আগেই ষোলো আনা পুজো গেল, আমি তো আসতে পারিনি, তোমরা সবই জানো যে শ্বশুরমশাই অ্যাডমিট হয়েছিলেন সেই কারণে। তো প্রচণ্ড বাইরে রোদ, নাহলে আমার বাবা রাস্তার মধ্যেই দাঁড়িয়ে থাকে, কখন আসবো এই জন্য ওয়েট করে, তো বাইরেটা ওই জন্য নেই। কিন্তু আমি টোটোটা থামতে না থামতেই বাবা বেরিয়ে পড়লো এবং বেরিয়ে পড়ে সমস্ত ব্যাগ ট্যাগ নিয়ে নিল। এইসব করতেই থাকে, মানে বাবারও একটা অদ্ভুত আনন্দ চোখে মুখে যে এতদিন পর মেয়ে এসেছে, এটা সব বাবারই হয়তো হয়, তাই না? তো সবাই মিলে নেমে পড়লাম। চলো ভ্লগটা আস্তে আস্তে দেখতে থাকো। এবার আমরা খেয়ে নেব, তারপর কি করছি পরে তোমাদের বলছি। চলো ভ্লগটা দেখতে থাকো।
আহা, কতদিন পর মায়ের হাতে সেই কচু শাক খাচ্ছি। আমার শাশুড়িও ভীষণ ভালো লেগেছে, বলছে যে অন্য কিছু লাগবে না, কচু শাকটা হলেই ভালো হয়। তো শ্বশুরমশাইয়েরও তাই একই কথা, আর আমার তো ভালো লাগেই। বৌদি করেছিল ডিমের তরকারি, আরও সব যাবতীয় রান্না, মা করেছিল কচু শাক, ডাল এইসব। তারপর পুরী থেকে আনা গেঞ্জি বাবাকেও দিয়ে দিলাম, বাবাও দাঁড়িয়ে পড়লো ছবি তোলার জন্য। তারপর দাদা অফিস থেকে এলো, এসে তো বকর বকর করতে থাকছে। ওর কোনো শরীরে ক্লান্তি নেই, অফিস থেকে এলো বলে যে কোনো ক্লান্তি ওর শরীরে নেই, ওই রকম বক বক করতে থাকে আর সবাইকে হাসাতে থাকে। তো এখনকার দিনে মানুষের তো হাসি উঠেই গেছে, ওর জন্য তবু একটু হাসি হয়। আমাদের বাড়িটা এমনিতেই ফুর্তি, খুবই আনন্দ ফুর্তি নিয়েই থাকে, মানে বাইরে থেকে কেউ শুনলে বলবে মনে হয় বাড়িতে ঝগড়া হচ্ছে, আমরা এতই জোরে জোরে সবাই কথা বলি। ওদিকে বৌদি কুন্নো কুটছে, দিদা বসে আছে বিছানায়, মা বসে আছে সোফায়, আমি বক বক করছি। তো চলো এইভাবে আনন্দ ফুর্তি নিয়ে থাকি, আর তো এই কটা দিনই থাকবো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।